কনস্টেবলের স্ত্রীর সঙ্গে পরকীয়ায় মেতেছেন এক এসআই। এই ঘটনায় বিভাগীয় মামলা দায়ের হয়েছে। অভিযোগে কনস্টেবল উল্লেখ করেন, স্ত্রীর সম্পত্তির ভাগাভাগি নিয়ে একটি মামলা করলে সেটি তদন্তের দায়িত্ব পান থানার তৎকালীন এসআই আব্দুর রউফ। বিরোধ নিষ্পত্তির কথা বলে তিনি তার স্ত্রীর সঙ্গে পরকীয়ার সম্পর্ক গড়ে তোলেন। এক পর্যায়ে ওই এসআই নিচতলার একটি ঘর দখল করে ভাড়াটিয়া হিসেবে সেখানে থাকতে শুরু করেন। কনস্টেবল লক্ষ্য করেন, তিনি যখন ছুটিতে শ্বশুরবাড়ি যান তখন ওই এসআই বাড়িতে আসেন না। একদিন গভীর রাতে তার স্ত্রী যখন ঘুমাচ্ছিলেন তখন তাকে মেসেঞ্জারে বার্তা পাঠান ওই এসআই। কনস্টেবল তাদের মেসেঞ্জারের কথোপকথন দেখেন, দুজনে একসঙ্গে ছবি তুলেছেন এবং কুরুচিপূর্ণ বার্তা আদান প্রদান করেছেন। ওই রাতেই তিনি এসআইয়ের সঙ্গে মোবাইলে উচ্চবাচ্য করেন। তার স্ত্রী সেদিন বলেছিলেন তার ভুল হয়ে গেছে, তিনি আর এসআইয়ের সঙ্গে সম্পর্ক রাখবেন না, কিন্তু সম্পর্ক ঠিকই চালিয়ে গেছেন। ওই কনস্টেবল অভিযোগে উল্লেখ করেন, পাবনার একটি থানায় থাকা অবস্থায় গত বছর তার স্ত্রীর সঙ্গে এ বিষয়ে তিনি মোবাইলে কথা বলছিলেন। সেদিন তার স্ত্রী তাকে জানান, ওই এসআইয়ের কাছে তাদের দুজনের মেলামেশার ভিডিও আছে, সেটি দিয়ে তিনি তার স্ত্রীকে হুমকি দিয়ে যাচ্ছেন। ফলে তার স্ত্রী না চাইলেও এসআইয়ের সঙ্গে সম্পর্ক চালিয়ে যেতে হচ্ছে। এ কথা শোনার পর থানার ছাদ থেকে লাফ দিয়ে ওই কনস্টেবল প্রাণত্যাগ করার চেষ্টা করেন। তখন দুজন কনস্টেবল তাকে ধরে ফেলেন এবং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার কাছে নিয়ে যান। এরপর তিনি লিখিত অভিযোগ করেন।